বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিশাল ওজন দর্শক, বিসমিল্লাহ। বাবা রে বাবা, ওজনের চোটে ভাই বয়ে পড়ছে। দর্শক, নবাবের গাড়িতে করে যাচ্ছে, সে কত বড় নবাব একটুবার ভাবেন, মানে বিশাল ব্যাপার স্যাপার। সেনাপতিরা আসি, আল্লাহ হাফেজ। পাগলের শোক মনে মনে দিনের বেলায় তারা গুনে। কাকা, আকাশে তারা কয়টা উঠছে?
এখন তো তারা দেখা যাবে না, রাত লাগলে না, এখনো সময় হয়নি তো, না দেরি আছে।
তারা উঠে নাই, ওই যে তারা। বাংলার নবাব, বাংলার নবাব। এই জন্যই বলছি যে পাগলের শোক মনে মনে দিনের বেলায় তারা গুনে। আপনি কি পাগল?
না, পাগল হবো কেন, আমি সাধারণ মানুষ।
আপনি কি নবাব না?
হ্যাঁ, এখন নবাব, জনগণের মাঝে নবাবই এখন।
আচ্ছা, আপনি নবাব। এই পাগড়িটা কোত্থেকে সংগ্রহ করছেন আপনি?
এটা আমি এটা অনেক স্বপ্নে সাধনা করে এটা আবিষ্কার করেছি।
মানে দিছে আপনারে?
হ্যাঁ, সব এই নবাব sirajudoula অনুভব করতে বলে করছিল যে আমাকে অনুভব করে হ্যাঁ তৈরি করবা, দেখবেন শালা তুমি পারে যাবা, আর কেউ পারবে না।
কোন নবাব দিছে আপনাকে? স্বপ্নে পাইছেন? আপনি তো বাংলার নবাবের গোষ্ঠী উদ্ধার করে নেবেন, মান সম্মান শেষ করে নেবেন। নবাব কোন সময় রিক্সা চালায়?
না, জীবনেও না, না আমি তো চালাবো।
রিক্সা চালান কে তাইলে আপনি নবাব হইলে?
হ্যাঁ, ওই আর কি বানাইছি মাসে নবাব নবাব করে, আর কি করবো এখন কর।
দর্শক, মানে পাগড়িটা বানাইছে ভিতরে নবাব। কয় না যে বুড়া হইলেও তো আমার মনের ভিতরে তার বুড়া হয় নাই গা, যৌবন আছে নাকি? ভিতরে যৌবন আছে, উপরে ক্ষয় হয়েছে।
হয়
আচ্ছা, এই যে আপনি প্রতিদিন এই নবাবে কত টাকা ইনকাম করে এই নবাবের পাগড়ি পরে?
900 800 হাজার বেশি হয় না এখন কাজ না।
বেশি হয় না। আপনি তো ইন্টারভিউ দিয়ে এই কুল পান না, আমগো মতো লোক দেখলে নাকি?
সবাই ওই ধরে মাঝে মাঝে ধরে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওজনটা কত হবে আমি কি একটু দেখি? বাবা গো, দুইজন ধরেন, দুইজন দুইজন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিশাল ওজন দর্শক, মানে এটা কম পক্ষে ভাই একটু কত কেজি হবে?
হ্যাঁ, অনেক অনেক একদম খুব জোটে। কম হলো
মুরব্বী আসেন, আপনি জোয়ান মানুষ, কাকা আসেন তো, দেখেন তো নবাবের পাগড়িটা কত কেজি হইব?
5 কেজি, 5-7 কেজি।
হ্যাঁ, 5 কেজি।
5 কেজি।
5.5 কেজি।
ওই তো।
হীরা পান্না চুন্নি, দেখেন কোনো কিছুর অভাব নাই, হীরা পান্না চুন্নি সব আছে এটার ভেতরে।
হ্যাঁ, সবই
আচ্ছা, এটা কি আওয়ামী লীগের পতাকা না বিএনপির পতাকা?
না, কোনো
আবার কয়েন।
ধমক দিলেন কে?
এটা বাংলার নবাবের পতাকা, নবাবে আমার দলের নবাব, আমার বাংলার নবাব, নবাব।
ধমক নবাবের পতাকা ধরেন একটু উড়ান।
মাথায় দিয়ে দেন।
হ্যাঁ
মাথায় দি।
দেখেন, এই হইছে নবাব দাদা, আর আমাকে যে বড় ভাই হারে হারাম দাদা, হ্যাঁ কইতাছে যে আমার একটু মাথায় দিয়ে দেন। ধরেন, রেডি, বিসমিল্লাহ।
এটা তো অনেক কুয়ে বাবা রে বাবা।
হাসাইনি।
হ্যাঁ,
ধরে ধরে, ওরে বাবা রে বাবা, ওজনের চোটে ভাই বয়া পড়ছে।
আসলে
দেখেন কাকা, আপনি এত এনার্জি কই পান এটা লয়ে যে রিক্সা চালান?
মাশাআল্লাহ, তুমি বাসায় রাও।
আল্লাহ জানে। ও বলছে যে তোর জীবনে তোর কোনো অসুখ বিসুখ কোনো রকম ঝড় আসবে না, তুমি বাবা আজীবন ভরে কর্ম করি, আল্লাহর রহমতে কোনো অসুখ বিসুখ না।
আপনি এটা পরেই ঘুমান।
ঘুমায় না, তুমি ঘুমান যায় হ্যাঁ
আর ধরেন আপনি রাস্তায় আছেন, আপনার বাথরুমে ধরছে, আপনি নবাবের পাগড়ি বেরিয়ে এখানে যাবেন।
না।
তাহলে
এটা আমি পেশাবও করি না, এটা শোন এটা রাখি, আমার লোকজন থাকে যে ভাই যেত, হ্যাঁ, আরো বলে এই আমার মুটুকটা দেখো, এই বাপরে আমরা এখন যাবো।
তাহলে কই যাবেন? এটা কই রাখবেন? পাহারা দেয় sena poti, আমার পাগড়ি তোমরা পাহারা দাও, আমি একটু মুতে আসি নাকি? এটা বলে যান। দর্শক, নবাবের গাড়িতে আমি এখন রিক্সায় যাব, মাত্র 20 টাকা লাগবে। ওয়াও! দর্শক, আমার ওনার পিছনে পয়সা মনে হচ্ছে 20 টাকা না, ওনাকে 20,000 টাকা দেই। দর্শক, নবাবের গাড়িতে পরে যাচ্ছে, সে কত বড় নবাব একটুবার ভাবেন, মানে বিশাল ব্যাপার স্যাপার। সেনাপতিরা আসি, আল্লাহ হাফেজ।